আপনাদের মেলা দেখাবো বলেছিলাম, সেই জন্য আমি মেলায় চলে এসেছি। দেখুন এই হচ্ছে মেলার তার ফ্রন্ট সাইড গেট, ঠিক আছে। এবারে টিকিট কাউন্টারে যাবো, কারণ আমাদের গ্রামে ওখানে মেলাগুলো হয় ফ্রি, এন্ট্রি নেওয়ার সময় কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু এখানে এন্ট্রি নিতে গেলে আপনাকে টাকা দিয়ে ঢুকতে হবে। এবার কত টাকা নিচ্ছে আমি আপনাদের দেখাবো। চলুন আমি ওখানে এন্ট্রি গেটে যাব। চলে এসেছি, দেখেছেন মেলাতে টিকিট কাউন্টার কত দেখেছেন? এখানে দেখাচ্ছে 50 টাকা করে, এন্ট্রান্স ফি 50 টাকা করে, বুঝতে পেরেছেন? তো লাইন অনেক, কারণ কাউন্টারে টিকিট কাটি তারপরে বলবো।
দেখুন টিকিট কাটতে কাটতে এত রাত হয়ে গেল। এবারে আমি আপনাকে সেই মেলার সিনগুলো দেখাচ্ছি। দেখুন একদম অপরূপ দেখতে লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখুন এই সেই লন্ডন সিটি, সেই লন্ডন সিটির মতনই মেলার ফ্রন্ট সাইডটা করেছে। লাইট জ্বালানোর পরে কত বিভৎস লাগছে দেখতে, তাই না? আপনারা কি কি বলেন? আপনারা এই ধরনের মেলায় কোথায় গেছিলেন অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন যে এই ধরনের মেলা আপনারা কোথায় দেখেছেন। এবারে আমি আপনাকে ভেতর দিকটা নিয়ে যাব। ভেতরে একটা আকর্ষণীয় জিনিস রয়েছে, সেটা হচ্ছে সেই জলপরি। জলপরি আমি আপনাদের দেখাবো, সেই জন্য আমি মেলায় এসেছি। এই জলপরি আপনারা দেখেছেন হয়তো, মানে কোনো জায়গায় দেখেছেন, কিন্তু এই যে জলপরিটা একটা সম্পূর্ণ অন্য রকমের। মানে আমার কেমন লেগেছে সেটা তো আমি পরে বলবো, আপনাদের কেমন লাগবে ওইটা জলপরি দেখার পরে আপনারা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। এবার এই মেলার মধ্যে এদের যে নাগরদোলাগুলো রয়েছে দেখবেন একটা অপরূপ একটা অন্যরকম জিনিস। দেখুন আপনারা কেমন কত স্পিডে ঘোরে এবং এদের এগুলাতে বসে মানুষ কতটা আনন্দ পায় কি হয় জানি না। আমি তো ভয়ে বসি না, আমার প্রচণ্ড ভয় লাগে কোথাও মানে ঘোরাতে ঘোরাতে কোথায় না আমাকে নিচে না ফেলে দেয়। আমার সেই জন্য এগুলো দেখতে তো ভালো লাগে, কিন্তু আমার মাথা ঘুরে এগুলোতে বসলে। আপনাদের এই নাগরদোলায় বসলে, এইসব জিনিসে বসলে আপনাদেরকে মাথা ঘুরে, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং এই যে জিনিসটা দেখছেন, এই জিনিসটা দেখুন একটা অপূর্ব জিনিস। মানে আমি এই জিনিসটাতে বসেছি, আমি সেটা বসার পরে নেমে এসে আমি এর ভিডিওটা বানিয়েছি। দেখেন কেমন লাগছে দেখতে, একদম খুব ভালো লাগছে। কারণ এসব জিনিস আমাদের গ্রামের দিকে খুবই রেয়ার যায়। বাকি এগুলো তো বাচ্চার টয় ট্রেন, বাচ্চারা আরামসে বসে এখানে আনন্দ উপলব্ধ করতে পারেন। এটা সব মেলাতে সব জায়গায় এই জিনিসটা দেখতে পাওয়া যায়। এটা নতুনত্ব এখানে কিছু নেই। বাকি এ তো বাচ্চাদের আনন্দ উপভোগ করার মতন জিনিস, মানে এতটা সুন্দর, এতটা মধুরময় জিনিস। আর নাগরদোলাকে দেখুন কীভাবে ওরা লাইটিং করে এমনভাবে সাজিয়ে রেখেছে, এত সুন্দর লাগছে দেখতে বলার মতন না। বাকি এই যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে ড্যান্স প্রোগ্রামের জন্য, তার পাশেই রয়েছে আপনার মানে জলপরি। আমি এবার সেই জলপরির ভেতরে যাব, গিয়ে আপনাকে দেখাবো সেই জলপরির উপর ভেতরে কেমন জিনিস। জলপরি ঢুকতে গেলে 100 টাকার টিকিট দিয়ে ভেতরে ঢুকতে হয়। তো আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে এসেছি। এবারে ভেতরে ইন্টারিয়রটা দেখুন কীভাবে সাজিয়েছেন। এবারে এই যে জলপরি যে দেখছেন, একে একটা মানে রাউন্ড করে বক্সের মতন করা আছে, তার মধ্যে জল দেওয়া আছে, অক্সিজেন দেওয়া আছে, তার মধ্যে এই লেডিটাকে উনি ভিতরে আছেন জলপরি সেজে। এবারে উনাকে আপনি যেভাবে সিম্বল দেখাবেন আপনি ও ঠিক সেইভাবে আপনাকে রিব্যাক দেবে। কিন্তু ব্যাপারটা এটা হচ্ছে অরিজিনাল জলপরি নয়। অরিজিনাল যদি জলপরি হতো তাহলে একে একটু অন্যরকম লাগতো, গায়ে মাছের আঁশ থাকতো। মানে যে জলপরিটা আমরা দেখেছিলাম মানে ডিসকভারি চ্যানেলে সত্যিকারে যেটা দেখেছিলাম, এটা কিন্তু সেটা না। সেই জন্য আমার মোটামুটি তেমন একটা এই জলপরি তো 100 টাকা টিকিট কেটে তো ভিতরে ঢুকিয়েছি শুধু আপনাদের দেখানোর জন্য, কিন্তু আমার ততটা ভালো লাগেনি আর ততটা জমেনি। শুধু ভিডিওটা বানাচ্ছি এই জন্য আপনাদের দেখাবো বলে যে সার্কাসে মানে এইসব জিনিসগুলো আসে, মেলাতে এই যে জলপরিগুলো আসে, এগুলো দেখার আগে আপনারা যদি একে দেখে নেন তাহলে অকারণ আপনাদের পরিবারের সে পার হেড 100 টাকাটা করে বেঁচে যায়। কারণ আমি চাই না কারুর এই ধরনের কাউকে ধোকাবাজি করে মানুষকে এন্টারটেনমেন্ট করা। আমার তো কোনো মতলব হয় না, বা আমার এটা তো একদমই ভালো লাগে না। আপনাদের কেমন লাগে? আপনাদেরকে ভালো লাগে এইসব জিনিসের এন্টারটেনমেন্ট করা বা এইসব জিনিস আপনাদের দেখা? দেখুন কেমন করছে ও, দেখেছেন কেমন করছে দেখুন। মানে এমন একটা জিনিস মানুষকে শুধু এন্টারটেনমেন্ট ছাড়া পার হেড 100 টাকা, একটা 100 টাকা দিয়ে টিকিট কাটা, আপনি যদি বাড়িতে পাঁচজন মিলে যান আপনারা, তাহলে একটা ফ্যামিলিতে শুধু 500 টাকা বেরিয়ে যায় শুধু এই শোটাকে দেখার জন্য। শোটাতে কিছু নেই, আপনারা দেখুন, আপনারা যদি এটা দেখে নেন, কোথাও যদি কোনো মেলাতে গিয়ে আপনারা জলপরি যদি কোথাও আপনাদের এরকম জিনিস আসে, তো আপনাদের অকারণ ওখানে পয়সা না লাগিয়ে আমার এই ভিডিও দেখে আপনি এই দেখুন, আমার তো তেমন একটা ভালো জমে ওঠেনি, কারণ এবার দেখেন ওনাকে কিভাবে রেখেছেন। আমি টোটাল ওর বক্সটা দেখাচ্ছি, যে বক্সের মধ্যে তাকে জল দিয়ে অক্সিজেন করে রেখেছে। দেখুন আমি টোটাল ওর ফ্রেমটাই দেখাচ্ছি, দেখেন এই বাচ্চাদের সঙ্গে কেমন করছে। কিন্তু জিনিসটা এতটাই মানে মজাদারক নয়, মানুষের শুধু পয়সা নষ্ট করা ছাড়া কিছু না। আমার যেটুকু সম্ভব, আমার যেটুকু মনে হয়, আপনাদের কি মনে হয় জানি না, কারণ আমার মনে হচ্ছে না যে এটা একটা ভালো মানে কাউকে মানুষকে শিক্ষা দেওয়া, মানুষকে কোনো জিনিস দেখানো। আমি সেই জন্য একটু এসে আপনাদের ইন্টারভিউটা দেখালাম, যেটা সেই জন্য ফেসটা দেখালাম, যাতে আপনারা বিশ্বাস করেন না আমি ওখানে গেছিলাম। নাহলে আপনারা বলবেন আমি অন্য কারো ভিডিও আপলোড দিয়ে দেখানোর চেষ্টা করছি, বুঝতে পেরেছেন? আমি এইটুকু আপনাদের দেখানোর জন্য এখানে এন্ট্রি নিয়েছিলাম।
পরে মেলা দেখালাম, মেলার মধ্যে ঢুকে গিয়ে আপনাদের জলপরি কেমন হয় সেটা আপনাদের দেখালাম, ঠিক আছে? তো আমি আপনাদের মেলায় কিন্তু ডিটেলস আপনাদের সবকিছু দেখালাম। এবারে আমার দেখানো ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, এবং আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। চলুন তাহলে আজ এই পর্যন্ত, পরবর্তী এরকম ব্লগিং ভিডিও আপনাদের দেখাবো যেখানে এত সুন্দর মেলা হবে। নমস্কার, thank you, Joy Hind.